আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমার জীবনের প্রথম কোনো আন্দোলন বা মিছিল যাই বলেন সেখানে। তো আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়েছি সেই উদ্দেশ্যে। তো তারপরে কিছুক্ষণ পরে আমার অন্য এক বন্ধুকে সাথে নিয়ে নিলাম। তারপরে আমরা সে মিছিল বা আন্দোলনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তারপরে আমরা তিনজন মিলে একটা সিএনজি ভাড়া করে নিলাম, তারপরে রওনা দিয়ে দিলাম। তো সিএনজিতে উঠে আমরা আশেপাশে একটু দেখছিলাম সবাই কীভাবে যাচ্ছে সেখানে। তো আমরা সেখানে যাচ্ছি সেটা হচ্ছে খুলনা শিববাড়ি মোড়। তো সবাই সেখানে উপস্থিত হবে। তো আমরা প্রায় এসে গেছি, দেখলাম অনেক জ্যাম উঠে পড়েছে। আসলে সবাই আন্দোলন বা মিছিলে যোগ দেবে, এই জন্য একটু হয়তো জ্যাম পড়েছে। তো আমরা প্রায় এসে গেছি এবং আসার পরে দেখলাম অনেক লোক সেখানে হাজির হয়েছে। তো video টা এবার আমি সামনে গিয়ে আপনাদের সরাসরিভাবে দেখাবো বলা যায়, কারণ আমি সেখানে ভয়েস দেবো না। তো চলুন আর দেখতে থাকুন কী হচ্ছে।
পাচ্ছেন না। তিনি বলেছেন, ধ্বংস হোক খিলাফত এরদোগান, ধ্বংস হোক আরবের সালতানাত, ধ্বংস হোক সময় শক্তিতে থাকা পাকিস্তান, ধ্বংস হোক দুবাইয়ের বুর্জ খলিফার রাজত্ব, ধ্বংস হোক বিশ্বকাপ আয়োজন করা রঙিন কাতার, ধ্বংস হোক সম্মিলিত রণশক্তিতে থাকা মুসলিম বিশ্ব, ধ্বংস হোক। আমরা বাংলাদেশের তৌহিদি জনতা তিন বেলার জায়গায় আমরা এক বেলা খাবো। ঝাঁকে ঝাঁকে
তারা কাশ্মীরে হামলা করেছে, তারা আরাকানে হামলা করেছে, ফিলিস্তিনে বারবার নির্যাতন। আমরা বাংলাদেশে বসে তার বরদাস্ত করব না। তাই আজকে আমাদের সংগ্রাম হবে ফিলিস্তিনের বিরুদ্ধে, কথা ঠিক কিনা? আমাদের যুদ্ধ হবে।
আপনারা আপনারা মুসলমান ভাইরা, আমার কথা একটু শোনেন। আপনারা মুসলমান ভাইরা, আপনারা দোকানদার ভাইদেরকে, ব্যবসায়ী ভাইদেরকে আপনারা রিকোয়েস্ট করবেন, আমরা ইসরায়েলি
ইসরায়েলের বর্বরতা দেখে চোখের জলে চোখের পানিতে আমি বালিশ ভিজিয়েছি। তখন আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম খুলনার ভাইরা আজ তিনটায় কেডিএস চত্বরে সমবেত হতে যাচ্ছে।
তো এত সময় video গুলো দেখলেন আর দেখলেন কত মানুষ এখানে হাজির হয়েছে। সবার উদ্দেশ্য একটাই, ফিলিস্তিনদের রক্ষা করা আর কি, মানে তারা যাতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে আর ইসরায়েল যাতে ধ্বংস হয়ে যায়। তো আমরা চাইবো সবাই ইসরায়েলি পণ্য বর্জন করতে এবং ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে। তো দেখতেই পাচ্ছেন কত লোক হয়েছে এখানে, সবাই কিন্তু ইসলামের জন্য আসছে। তো সবার আশা মনে আশা আকাঙ্ক্ষা সব পূরণ হোক, আর আশা করবো ইসরায়েল ধ্বংস হয়ে যাবে এবং আমাদের ফিলিস্তিনদের দুঃখ দুর্দশা সব দূর হয়ে যাবে। তো প্রায় অনেক সময় সেখানে থাকলাম, আর আস্তে আস্তে অনেক লোকই তারপরে চলে গিয়েছিল। তো প্রায় প্রায় এবার বাসায় যাওয়ার টাইম হয়ে গেছে, তো আস্তে আস্তে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।